আগে এসেছি আমি ধান ভানবো ভাবি আমার বাড়িতে নতুন আত্মীয় আসবে আমাকে আগে ধান ভানতে দাও না মঞ্জিলা ভাবি সবার বাড়িতে কাজ আছে বুঝতে পেরেছ যে আগে এসেছে সেই আগে ধান ভানবে এই তোরা এমন ঝগড়া করছিস কেন রে সবাই মিলে কাজ কর না আমার নাতনি এসে যদি দেখে তোরা ঢেকি নিয়ে ঝগড়া ঝাঁটি করছিস তাহলে দিবে না মা ঠিক বলেছে মনিকা ভাবি তাছাড়া মেয়েটা ঢেকে ঢেকে যে কত ভালোবাসে সেটা তো তোমরা জানো আচ্ছা রিমু ভাবি শিমু আসার আগেই আমরা আমাদের কাজ শেষ করে নিচ্ছি ভাবি আমরা চলে যাচ্ছি আমাদের কাজ শেষ শিমু বাড়ি আসার আগে সবার ধান ভানা হয়ে গিয়েছে ঠিক আছে ভাবি তাহলে তোমরা যাও তোমরা তো জানো মেয়েটা আমার এমন কি করবো বলো মা ও গেলে কেন বাবা। তুমি এইভাবে ডাকছো কেন আরে মেয়েটা বলেছিল মুরগির মাংস খাবে তাই আজ কিনে আনলাম তা মেয়েটাকে তো দেখছি না মেয়েটা কি কোনো সময় বাড়িতে থাকে গেছে কোথাও খেলতে হয়তো গিন্নি মাংসটা আজ ভালোভাবে কষিয়া রান্না করো তো আমি মাঠে যাচ্ছি আচ্ছা তুমি মাঠে যাও আমি মাংসটা রান্না করে রাখছি দিদি ভাই তুই বাড়িতে এসেছিস দেখ তোর বাবা তোর জন্য কত বড় মুরগি এনেছে আমার কিচ্ছু চাই না দাদিমা আমি এসব কিছুই খাব না কেন দিদি ভাই খাবি না কেন আজকে আবার আমার ঠিকই করে ধান ভেনেছে আমি না বলেছি আমার কোনো জিনিসে কেউ হাত দিবে না এমন করে বলতে নেই দিদি ভাই সবাই মন্দ কথা বলবে তুই কি ঢেকিতে করে স্বর্গে যাবি নাকি হ্যাঁ যে ঢেকি নিয়ে এমন করছিস যত সব ভালো লাগে না এই মেয়েকে নিয়ে আর পারি না আমি কি ঢেকিতে করে স্বর্গে যাওয়া যায় তাহলে আমি স্বর্গে যাব ঢেকিতে করে দিদি ভাই ঢেকিতে করে কখনো স্বর্গে যাওয়া যায় না মা তো রাগ করে বলেছে স্বর্গে যেতে হলে আল্লাহর দরবারে ভালো কাজ করতে হয় সবার সাথে ভালো ব্যবহার করতে হয় আমি এত কিছু বুঝি না আমি স্বর্গে যাব বলেছি যাবই কি হয়েছে মা আপনি শিমুকে এখনো কি বুঝাচ্ছেন আর বলো না বৌমা তুমি বলে যাবার পর থেকে দিদিবাই জেদ ধরেছে ঢেকিতে করে সে নাকি এখন স্বর্গে যাবে তাহলে কেউ তার ঢেকিতে আর হাত দিবে না তাই ওকে বোঝাচ্ছি যে এমন করতে নেই এমন করতে নেই মা বেঁচে থাকতে তো স্বর্গে যাওয়া যায় না মরার পরে স্বর্গে যেতে হয় জিদ করিস না শিমু ওপর বসলাম ঢেকিতে আমি স্বর্গে যাব হ্যাঁ আমাকে কিছু সাহায্য দাও মা আপনি এখানে বসেন আমি সাহায্য আনছি এ আমাকে এতগুলা সাল দিলি যে চাচা আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনার শরীরটা বেশি ভালো নয় তাই বেশি করে চাউল দিলাম এগুলো বিক্রি করে ওষুধ কিনে খাবেন আপনি মা ওটা কি তোমার মেয়ে কি বলছে হ্যাঁ চাচা ওটা আমার মেয়ে যে ধরেছে স্বর্গে যাবে অনেক বোঝাচ্ছি আমি আর আমার শাশুড়ি মিলে কিন্তু কোনো কাজই হচ্ছে না আসলে আমার মেয়েটা একটু অন্যরকম কাউকে কিছু দিতে চায় না আমাদের বাড়ির ঢেকিতে সবাই ধান ভানতে আসে সেটাও সহ্য করতে পারে না চলো তোমা তোমার মেয়ের কাছে দেখি কি করা যায় কি হয়েছে দিদি ভাই তুমি ধান ভানা ঢেকির উপর বসে আসো কেন

সাধু বাবায় পরিণত হলেন কিভাবে কি আপনি ভূত আমি ভূত নয় আমাকে দেখে ভয় পাস না তোরা আমি এক সাধু শিমু ভাই তুমি স্বর্গে যেতে চাও তাই না তাহলে তুমি ঢেঁকির উপরেই বসে থাকো এই ধান ভানা ঢেঁকি হবে তোমার স্বর্গে যাবার ঢেঁকি আমি তোমাকে একটা ফল দিব সেটা তুমি খাবে শাতু বাবা এই পলকে কিছু হবে না তো তুই চিন্তা করিস না তোর মেয়ের কিছুই হবে না তোর মেয়ের খুব ইচ্ছা সেটা পূরণ করে আসি আরে আমি ঠেকির পরেই তো বসে আছি কিন্তু এটা আমি কোথায় আসলাম চারিদিকটা কত সুন্দর এটাই তাহলে স্বর্গ মাঝে বললো স্বর্গে যেতে হলে মরে যেতে হয় আমি তোমাকে স্বর্গে এনে দিয়েছি তুমি এবার আমার উপর থেকে নামো তুমি কথা বলছো কি করে ঢেকি কি কথা বলতে পারে এখানে সব কিছুই কথা বলতে পারে এখানে তুমি অদ্ভুত অদ্ভুত জিনিস দেখবে তোমাকে আমার স্বর্গে এনে দেবার কথা ছিল আমি এনে দিয়েছি এখন তুমি দেখো ভিতরে ঢুকতে পারো কি না আচ্ছা তুমি থাকো আরে কত সুন্দর ফুল বাগান ওখানে কে তুমি কেন এসেছো এখানে ফুল বাগানের ভিতরে তুমি ঠুকতে পারবে না এই ফুল বাগানের ভিতরে ঠুকতে হলে দুনিয়াতে ভালো কাজ করতে হবে ভালো কাজ করে যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে এই ফুল বাগানে তুমি ঢুকতে পারবে তাছাড়া নয় তাহলে আমি কত সুন্দর ফলের বাগান দেখি ওখানে যাই ফল বাগানের ভিতরে তুমি ঢুকতে পারবে না এই ফল বাগানের ভিতরে ঢুকতে হলে দুনিয়াতে ভালো ভালো কাজ করতে হবে ভালো কাজ করার পরে যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে এই ফল বাগানে মধুর নদী তা আবার হয় নাকি এই নদী থেকে একটু মধু খেয়ে দেখিত কেমন এই মধু তুমি খেতে পারবে না শেমো এই মতো খেতে হলে দুনিয়াতে ভালো কাজ করতে হবে সকলের বিপদে পাশে থাকতে হবে মনে কোনো হিংসা থাকা চলবে না কারো সাথে খারাপ ব্যবহার করা যাবে না আল্লাহর পথে চলতে হবে এই সকল কাজ করার পরে যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে এই মধু তুমি খেতে পারবে তাছাড়া নয় নিদ্রishna পেতে আর জি হারতে পারছিনা এই গাছে নিচে একটু বশেনি তুমি এই ছায়ায় বসতে পারবে না শ্রীমু এই ছায়ায় বসতে হলে দুনিয়াতে ভালো কাজ করতে হবে সকলের বিপদে পাশে থাকতে হবে মনে কোনো হিংসা থাকা যাবে না কারো সাথে খারাপ ব্যবহার করা যাবে না আল্লাহর পথে চলতে হবে এই সকল কাজ করবার পরে যদি তুমি মৃত্যুবরণ করো তাহলেই আমার সায়ার সুখ কেমন সেটা জানতে পারবে তা সারা নয় হা আমি এখানে আর থাকব না আমি পাড়ি যেতে যাই কিন্তু আমি পাড়িতে যাব কিভাবে স্বর্গ সত্যি অনেক সুন্দর কিন্তু এটা আমার জন্য নয় কেন তুমি স্বর্গে থাকতে চাও না খুব পানি পেয়েছে এই নাও পানি তুমি কি এখন স্বর্গে থাকবে না বাড়িতে যাবে আমি এখানে থাকব না আমি বাড়িতে যাব এই নাও তোমার ধান ভানা ঢেকি এই ঢেকিতে পড়ে যেমন স্বর্গে এসেছিলে তেমন বাড়িতেও চলে যাও আর এখন থেকে কখনো হিংসাম করবে না বড়দের সম্মান দিবে কারোর সাথে খারাপ ব্যবহার করবে না ঠিক আছে আমি এখন থেকে সম্পূর্ণ ভালো হয়ে যাব কারো সাথে খারাপ ব্যবহার করব না হয়েছে মা এভাবে চিৎকার করছিস কেন আমি ভয়ানক স্বপ্ন দেখেছি কি স্বপ্ন দেখেছিস মা মা আমার ভুল হয়ে গিয়েছে আমি আর কখনো কারো সাথে খারাপ ব্যবহার করব না কাউকে কষ্ট দিব না প্রতিদিন নামাজ পড়ব